দর্শক, এই গাভীটার যদি দাম চাই, দাম চাইলে 2 লক্ষ 55-60 চাওয়া যায়, অত না। আপনারা যদি কেউ নেন এই গাভীটার দাম রাখা যাবে 2,30,000 টাকা। দর্শক, 2,30,000 টাকা। এই গাভীটার দাম চাইলে 2 লক্ষ 60-65 চাওয়া যায়, অত না। এই গাভীটার দাম রাখবো আপনাদের জন্য 2,30,000 টাকা। 2,30,000 টাকায় দর্শক 17 লিটার দুধের গ্যারান্টি সহকারে। এগুলো সব বিগ সাইজের গাভী, সব 2 দাঁত 4 দাঁতের গাভী। ওই পাশে আপনার ছোট দামের গাভীও আছে। আপনারা যে যেমন গাভী চান, ওই আপনারা দেখেন না হোন্ডা শোরুম, হোন্ডা শোরুম যেমন আমাদের এইখানে আমরা গাভীর শোরুম করে রাখছি। আমার এইখানে যে আমি তিনটা গাভী দেখাইলাম, তিনটা গাভী না, এগুলো আমি শুধু আপনাদের সামনে প্রচার করি, দেখাই যে আমার এখানে গাভী আছে। দেখেন, এছাড়াও আমার এখানে প্রায় 25-26টা গাভী আছে। আপনারা সরাসরি আসলে পারে দেখলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18ই জানুয়ারি রোজ শনিবার। কাছেও দূরে যে যে স্থান থেকে আজকে ইমরান ডেয়ারি ফার্মের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের তিনটা গাভী দেখাবো, দুইটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট। তো কোনটা কি জাত, কোনটা কি মান, কোনটার কতটুকু দুধ, কোনটার সাথে কি বাচ্চা, কোনটার কত দাম, এসব বিষয়ে বিস্তারিত কথা বলবো। দর্শক, আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা 64 জেলার থেকে বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। যে যেখান থেকে আসবেন সরাসরি ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি খামারে চলে আসবেন। তো দর্শক, এত কথা বাড়াবো না, চলেন সরাসরি গাভীগুলা দেখি। দর্শক, সিরিয়ালের প্রথমে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে। প্রথম বাচ্চা প্রসব করছে। বাচ্চাটা দর্শক ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা। দেখেন বাচ্চাটাও অনেক বড় বাচ্চা হয়েছে। আর দর্শক গাভীটা দেখেন, গাভীর সামনে চিকন। আমি বারবারই আপনাদের ভিডিওতে বলি, জাত গাভী কখনো দুধে মিস করে না দর্শক। তো জাত মান দেখে গাভী কিনবেন, তাহলে কখনো লসের প্রতারিত হবেন না। দেখেন সামনে একদম চিকন, আস্তে আস্তে পিছনে সরু হয়েছে। আর গাভীর দেখেন নাভি কম্বল কিচ্ছু নাই, এক ফুটটা নাভি নাই, এই যে হালকা একটু আছে, এটা পানি। প্রথম বিয়ানের সব গাভীতে পানি আসে দর্শক। এই দেখেন এটা পানি। আর চারটা ধার বাট দেখেন, চারটা বাটও দহন করার মতো, বাসার মা বোনেরা সবাই দহন করতে পারবে, ছোট যে পিচ্চি মানুষ আছে ওরাও দহন করতে পারবে। দেখেন একটু দূরে যাও, দেখো, দেখেন এই গাভীগুলা আপনার বাচ্চা মানুষ, বড় মানুষ, যারা ভাবি আছে, অনেক মা আছে, অনেক বোন আছে, তারাও এই গাভীগুলা দহন করতে পারবে। দর্শক গাভীটা ভালো করে লক্ষ্য করুন, গাভীটা হচ্ছে একটা বাট দেখেন, পিছনের উলানের একটা দেখেন, এগুলো আপনার চিটা উলানের গাভী দর্শক। এসব গাভী কখনো দুধে মানে কম হবে না, এগুলা এই দহন করে দিলে এই উলান আর দেখা যাবে না, এই উলান আর থাকবে না। দেখেন ভালো করে দেখেন।
দর্শক, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি আসবেন। আমরা ফোনে আপনাদের দেখাই, শুধু এটা আমরা দেখাই যে আমাদের এখানে গাভী আছে। আপনার যে ফোনে গাভী কেনা লাগবে তা না, আপনি সরাসরি আসবেন, এসে দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। দর্শক, এই গাভীটার দাম চাইলে 2 লক্ষ 60-65 চাওয়া যায়, অত না। এই গাভীটার দাম রাখবো আপনাদের জন্য 2,30,000 টাকা। 2,30,000 টাকায় দর্শক 17 লিটার দুধের গ্যারান্টি সহকারে গাভী। এই গাভীটা এখন দহন করলে দর্শক 11 লিটার দুধ হবে। কালকে মোটামুটি 10.5 11 হয়েছে, আজকে 11-র বেশি হবে, তবে এখন দহন করলে 11 হবে, আপনাদের গ্যারান্টি দিলাম। আপনারা যে কোনো সময় এসে যে কোনো সময় আপনারা এই দুধ দেখতে পারবেন। এখন হবে 11 লিটার আর বিকালে হবে 6 লিটার, 17 লিটার অলরেডি এটা দুধ চলে আইছে। দর্শক ভালো করে লক্ষ্য করুন গাভীটা দেখেন। তো দর্শক আমাদের সাথে থাকুন, গাভীগুলো দেখতে থাকুন, আরো দুইটা গাভী দেখাবো। তো চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি। দর্শক, 2 নাম্বারে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, এখনো বাচ্চা প্রসব করে নাই। দর্শক, যারা প্রথম বিয়ানের গাভী খুঁজছেন যে 2 দাঁত প্রথমবারের মতো বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভী নেব, এই গাভীটার এখনো 8-10 দিন সময় আছে। আপনারা আপনাদের বাসায় নিয়ে যাওয়ার পরে আপনাদের আবহাওয়ায় সেট খেয়ে তারপরে বাচ্চা দিবে। গাভীটার ওলান পালান দেখেন, এই গাভীটা মোটামুটি আমি 18 লিটার দুধের টার্গেট করতেছি প্রথম বিয়ানেই। যারা প্রথম বিয়ানেই মানে 15-র উপরে দুধ খুঁজতেছেন তাদের জন্য এই গাভীটা। দর্শক, এই 2 দাঁতের 4 দাঁতের গাভী কিনবেন তাহলে কখনো প্রতারিত হবেন না, কখনো ঠকবেন না। এই বিয়ানে দুধ 2-4 লিটার যাই কম বেশি হোক, দ্বিতীয় বিয়ানে যা গাভীও বড় হবে, প্লাস আপনার দুধেও বাড়বে। এসব গাভী কিনে কখনো প্রতারিত হবেন না। আর দর্শক, আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে আসবেন, ফার্মে এসে দেখে শুনে গাভী কিনবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। ওই অনলাইনে দেখতেছেন সাদা কালো গরু, ওই ভালো দেখা যাচ্ছে দেখে আপনারা কিনতেছেন, কিনে প্রতারিত হচ্ছেন। সরাসরি আসলে পারে এই প্রতারিত হবেন না। সামনে বাস্তবে দেখে এক জিনিস, ফোনে দেখে এক জিনিস। আর দর্শক, গাভীটা দেখেন, সামনে কোনো নাভি কম্বল নাই, একদম চিকন, নিচেও কোনো নাভি নাই। আমি বারবারই আপনাদের বলি জাত গাভী কিনবেন, জাত গাভী কখনো দুধে মিস করবে না। দেখেন এক ফুটটা নাভিও নাই, এই যা আছে হালকা পানি আসতেছে। প্রথম বিয়ানের গাভী সব গাভীতে পানি আসবে। আর চারটা বাট দেখেন দর্শক, চারটা বাট দহন করার মতো বাট, মা বোনেরা সবাই এই গাভীগুলা দহন করতে পারবেন। এই গাভীটা দর্শক আপনারা যারা প্রথম বিয়ানের গাভী খুঁজতেছেন যে প্রথম বিয়ানের গাভী দিয়ে আমরা ফার্ম শুরু করব, তাদের জন্য মূলত এই গাভীটা। দর্শক, এই গাভীটার যদি দাম চাই, দাম চাইলে 2 লক্ষ 55-60 চাওয়া যায়, অত না। আপনারা যদি কেউ নেন এই গাভীটার দাম রাখা যাবে 2,30,000 টাকা। দর্শক, 2,30,000 টাকা।
এইখানে ফোন দিয়ে আপনারা কিছু কম বেশি হবে, একদম যে একদম তা না, আপনারা সরাসরি ফোনে ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত কথা হবে। তো দর্শক চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি। দর্শক সিরিয়ালের 3 নাম্বারে যে গাভীটা দেখতে পারতেছেন এটা একটা ফ্রিজিয়ান জার্সি ক্রস গাভী। দর্শক এটা ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস আছে, জার্সির ভাগই বেশি আছে। দর্শক আপনারা জানেন যে জার্সি গাভীর দুধ হয়, ফ্রিজিয়ান জার্সির ক্রসের গাভীগুলোর দুধ হয়, এসব গাভীগুলা দুধে ভালো হয়, এই গাভীগুলোর দুধে ফ্যাটে ভালো হয়, এসব গাভীর দুধ ঘন হয়, বেশি ঘন হয়। দেখেন বা ওলানটা দেখেন, এখন মোটামুটি দহন করলে এই গাভীটার থেকে দর্শক 10-11 লিটার দুধ হবে। কালকে 9.5 লিটার দুধ হয়েছে, আজকে 10-এর উপরে দুধ থাকবে। আপনারা সরাসরি এসে সকালের দুধ বিকালের দুধ দেখতে পারবেন। এটা সকালবেলায় এখন রানিং এ দুধ পাচ্ছে দর্শক 10 লিটার। আপনারা আসলে পারে সকালে 10 লিটার দহন করে দেখতে পারবেন, বিকালে 5, 15 লিটার অলরেডি চলে আইছে। বাচ্চার বয়স আজকে দর্শক 8 দিন, এখনো দেখেন নাভি আছে, এই দেখেন এখনো নাভি পড়ে নাই। বাচ্চাটা দর্শক খুব ভালো মানের জার্সি বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। বাচ্চারা ষাঁড় বাচ্চা, বাচ্চারা দেখেন ভালো গ্রোথের ষাঁড় বাচ্চা হয়েছে। এই বাচ্চা দর্শক এখন যে কোনো জায়গায় জার্নি করাবেন, সমস্যা নাই। আর এই গাভীটা দেখেন, গাভীটা 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। গাভীটা ষাঁড় বাচ্চার সাথে দেখালাম আপনাদের। দর্শক এই গাভীটা যদি দেখেন সামনে একদমই চিকন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ললি চিকন হইতে হবে, ললি চিকন, কোনো নাভি থাকা যাবে না। আমি প্রত্যেক ভিডিওতেই বলি দর্শক, জাতমান দেখে গাভী কিনবেন, তাহলে কখনো ঠকবেন না। জাতের গরু কখনো দর্শক ওই দুধে ফাঁকি দেয় না। ওই আপনার যে গজার গরু আছে, যে ওই যে কিছু কিছু সার আছে নাভিওয়ালা, ওই রকম গাভী আছে, ওইগুলা নিবেন তাহলে প্রতারিত হবেন। ওইসব গাভী দুধে মার দেয় দর্শক, আর জাতের গাভী কখনো দুধে মার দিবে না। এই গাভীটার যদি দাম চাই দর্শক, দাম চাইলে 2,60,000-65 চাওয়া যায়, অত না। আপনারা নিলে গাভীটার দাম রাখা যাবে 2,25,000 টাকা দর্শক। 2,25,000-এ 16-17 লিটারের দুধের গাভী দর্শক, সাথে আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুব ভালো ভালো মানের বাচ্চা। দর্শক আমি প্রতিনিয়তই বলি আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে দেখবেন, দেখলে পারে আপনারা বুঝতে পারবেন, ওই ফোনে বোঝা যায় না। আপনারা সরাসরি আসেন, এসে দেখেন, দেখলে পারে আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে গাভী কেমন, কেমন জাতমান, কেমন কি। ফোনে আপনাদের শুধু আমরা দেখাই, এটা প্রচার মাধ্যম শুধু। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে গাভী কিনবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। দর্শক আমাদের ধরো দর্শক, এছাড়াও আমার ফার্মে আরো অনেক গাভী আছে, আমি এই তিনটা গাভী দেখালাম, তিনটাই না। চলেন আমরা আপনাদের দেখাই আমার ফার্মে কতগুলা গাভী আছে, চলেন দেখাই। দর্শক দেখেন, আমার এইখানে যে আমি তিনটা গাভী দেখাইলাম, তিনটা গাভী না, এগুলো আমি শুধু আপনাদের সামনে প্রচার করি, দেখাই যে আমার এখানে গাভী আছে। দেখেন এছাড়াও আমার এখানে প্রায় 25-26টা গাভী আছে। আপনারা সরাসরি আসলে পারে দেখলে বুঝতে পারবেন। এই জন্য আমি বারবারই বলি, আপনারা সরাসরি ফার্মে আসেন, এসে দেখে শুনে গাভী কেনেন। দেখে শুনে গাভী কিনলে পারে কখনো প্রতারিত হবেন না। দেখেন দর্শক, বিগ বিগ সাইজের গাভী আছে। যে এই গাভীটা 25+ দুধ আছে, বাচ্চা আছে, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। দেখেন এই পাশ দিয়েও আরো অনেক গাভী আছে, এই পাশে আছে আবার দর্শক, ওই পাশ দিয়েও আরো অনেক গাভী আছে। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে গাভী কিনবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। দেখেন আমার এইখানে বাচ্চা সহ মোটামুটি আপনার 11-12টা গাভী আছে, প্রেগনেন্ট আছে আপনার 14-15টা, বিগ সাইজের, ছোট সাইজের 1,60,000-70 থেকে আপনার মোটামুটি 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকার গাভীও আছে আমার এখানে। দর্শক আপনারা সরাসরি আসেন, এসে দেখে শুনে গাভী কেনেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। এখানে বিগ বিগ সাইজের গাভী আছে, এগুলা সব বিগ সাইজের গাভী, সব দুই দাঁত চার দাঁতের গাভী। ওই পাশে আপনার ছোট দামের গাভীও আছে। আপনারা যে যেমন গাভী চান, ওই আপনারা দেখেন না হোন্ডা শোরুম, হোন্ডা শোরুম যেমন আমাদের এইখানে আমরা গাভীর শোরুম করে রাখছি। আপনারা আসলে পরে বুঝতে পারবেন দর্শক। আর আমি বারবারই বলি, আপনারা সরাসরি আসেন, ওই অনলাইনে গাভী দেখে গাভী কিনবেন, তাহলে সবসময় প্রতারিত হবেন। সরাসরি এসে দেখে শুনে গাভী কিনলে কখনো প্রতারিত হবেন না। আপনাদের প্রতারিত করার জন্য অনলাইনে অনেক মানুষ হাত পেতে বসে আছে। তাই আমি সবসময় বলবো, আপনারা সরাসরি আসেন, এসে দেখে শুনে গাভী কেনেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।